মনামি বরাবরই ফ্যাশন সচেতন। নিত্য নতুন ভাবনার পোশাকে ফ্যাশনের নতুন সংজ্ঞা তৈরি করেন। এবার সেই রেওয়াজ তার পুজোর গানের মিউজিক ভিডিওতে বহাল রাখলেন। গত আগস্ট মাসে নীল রঙের আলতা পরে সরগোল ফেলে দিয়েছিলেন অভিনেত্রী। সাধারণত আলতার রং লাল দেখতে অভ্যস্ত সকলে, তবে এবার নীল রঙের আলতা পরার ট্রেন্ড শুরু করলেন মনামি ঘোষ। আর সোমবার তার সেই নীল আলতা রহস্য ফাঁস হলো। হাতে গলায় সর্পিল ডিজাইনের অলংকার, খোলা চুল, পরনের লাল রঙের শাড়ি ব্লাউজ আর হাতে নীল রঙের আলতা, সঙ্গে রং মিলান্তি টিপ, সব মিলিয়ে নতুন লুকেও দর্শক অনুরাগীদের মুগ্ধ করলেন মনামি ঘোষ, যার নেপথ্যে তার পুজোর উপহার কল্কি। হিন্দু শাস্ত্র মতে বিষ্ণুর দশম এবং শেষ অবতার কল্কি। যেহেতু বিষ্ণু নীল রং ধারণ করেন, সে কথা মাথায় রেখে সম্ভবত নীল আলতায় সেজেছেন মনামি। শুধু তাই নয়, পুজোর গানের মিউজিক ভিডিও সাজ পোশাকেও কল্কি পুরাণের সঙ্গে মিলিয়ে দিলেন তার ফ্যাশন স্টেটমেন্ট। কিভাবে? কল্কি পুরাণে যেহেতু সাপের উল্লেখ রয়েছে, সেই প্রেক্ষিতেই সর্পিল গয়না বেছে নিয়েছেন অভিনেত্রী। যদিও গানের ভিডিও এখনো প্রকাশ্যে আনেননি, তবে শারদ উপহারে পয়লা লুকে কৌতূহলের পারদ ছড়িয়েছেন মনামি ঘোষ। আইলো উমার পর এবার কল্কি এলোরে গৌরী মিউজিক ভিডিওতে যে নাচে গানে পুজোর জলসা মাতিয়ে দিবেন অভিনেত্রী, তা বলাই বাহুল্য। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও।